সময়টা 1995 সাল। আমেরিকার একটি বেসরকারি সংবাদ মাধ্যমে হঠাৎই চমকে দেওয়ার মতো একটি ভিডিও দেখানো শুরু হয়। সেই চ্যানেলের তরফে দাবি করা হয় সে ভিডিওটি সম্পূর্ণ সত্য এবং আমেরিকার লাস ভেগাস থেকে 83 কিলোমিটার দূরে এরিয়া 51 নামে একটি স্থানে এই ভিডিওটি লাইভ শ্যুট করা হয়েছে। সেই দিন সেই নির্দিষ্ট সংবাদ মাধ্যমে দেখানো ভিডিওর উপর হুমড়ি খেয়ে পড়েছিল সারা দুনিয়া। এক পলকে গোটা ভিডিও যেন গিলে খেয়েছিল গোটা বিশ্ব। এবার আপনার হয়তো মনে হবে কি এমন ছিল সেই ভিডিওয়? হ্যাঁ, সত্যি দেখবার মতো ছিল সেই ভিডিও। বিজ্ঞানের সমস্ত হিসাব বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল সেই ভিডিওটি। ভিডিওয় দেখানো হয়েছিল একটি মৃত অদ্ভুত দেখতে প্রাণীর দেহ নিয়ে কাটাছেঁড়া করছেন বিজ্ঞানীরা, আর এই মৃত অদ্ভুত প্রাণীটি নাকি এলিয়ান। এই ভিডিওয় বলা হয়েছিল পৃথিবীতে এরিয়া 51 নামে স্থানটি ভিনগ্রহের প্রাণীদের গতিবিধিস্থল এবং একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র এই স্থানে এলিয়ানদের নিয়ে গবেষণা চালাচ্ছে গোটা বিশ্বকে অন্ধকারে রেখে। ভিডিওটি প্রকাশিত হওয়ার পরেই দুনিয়া জুড়ে হইচই পড়ে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র কি তবে খোঁজ পেয়েছে ভিনগ্রহীদের? কিন্তু এই অভিযোগ, ভিডিও এবং যাবতীয় প্রমাণকে খারিজ করে দেওয়া হয় মার্কিন যুক্তরাষ্ট্রেরই সেই সংবাদ মাধ্যমের তরফে এবং বলা হয় ওই ভিডিওটি সম্পূর্ণ মিথ্যে ছিল। কিন্তু সেটি বলা হয় 11 বছর পর। 11 বছর পর এই ভিডিও সত্যতা অস্বীকার করে ওই সংবাদ মাধ্যম বিবৃতি জারি করে। ঘটনার সূত্রপাত অবশ্য তারও আগে 1947 সালে 8ই জুলাই মার্কিন একাধিক সংবাদপত্রে প্রকাশিত হয় New Mexico র রোজওয়েলের কাছে একটি UFO বা Unidentified Flying Object দুর্ঘটনাগ্রস্ত হয়ে মাটিতে পড়েছে এবং সেই UFO থেকে এলিয়ানদের পাওয়া গেছে, যাদের চোখ বড় বড় এবং শরীর পাতলা ছিল। খবর ছড়িয়ে পড়তেই ওই অঞ্চল ঘিরে ফেলে মার্কিন সেনা। ওয়াল্টার হট নামক জনৈক এক মার্কিন সেনাধ্যক্ষ তার মৃত্যুর আগে এই তথ্য নথিভুক্ত করে যান। কিন্তু এই দাবিও মিথ্যে বলে উড়িয়ে দেওয়া হয় মার্কিন সরকারের তরফে। মার্কিন সরকারের তরফে বিবৃতি দিয়ে জানানো হয় ওই স্থানে মার্কিন সেনাবাহিনীর এবং একটি গ্যাস বেলুনের দুর্ঘটনা হয়। এই অঞ্চলে কী ঘটেছিল তা নিয়ে জনসমক্ষে আসা সমস্ত তথ্য নষ্ট করে দেওয়া হয় মার্কিন সরকারের তরফ থেকে। কিন্তু এরিয়া 51 আসলে কি? কেন এই স্থান নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তথ্যের উপর সন্দেহ প্রকাশ করছে গোটা বিশ্ব?
এলিয়ান কি তবে সত্যি লুকিয়ে আছে? এমন হাজারো প্রশ্ন গুজব নিয়ে হিমশিম খেয়ে যায় গোটা বিশ্বের মানুষ। তখনই সামনে আসে সত্য এবং গুজবের সংমিশ্রণে কিছু চাঞ্চল্যকর তথ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে এরিয়া 51-এর অস্তিত্বকেই অস্বীকার করা হয়েছিল প্রথমে। যদিও 2013 সালে এই স্থানকে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের সিক্রেট এয়ার বেস বলে তথ্য জারি করে। মার্কিন বায়ুসেনার গোপন ঘাঁটির নামাঙ্কিত এরিয়া 51 স্থানের নিরাপত্তা বেষ্টনী এতটাই কঠিন যে মানুষ তো দূরের কথা, একটা মাছিও বাইরে থেকে সেখানে প্রবেশ করার চেষ্টা যদি করে তাকে খতম করে দেয় মার্কিন সেনাবাহিনী। এই স্থানে ফটো তোলার চেষ্টা করলে সেই যন্ত্র বা মানুষকে ধ্বংস করে দেয় মার্কিন সেনারা। এরিয়া 51-এ কাজ করে আসা কর্মচারীদের অনেকেই বলেছেন ওই স্থানে এলিয়ানদের নিয়ে গবেষণা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই স্থানে যে এলিয়ানদের রাখা আছে তারা টেলিপ্যাথির মাধ্যমে কথা বলে মানুষের সঙ্গে। পৃথিবী থেকে তারা 39,000 আলোকবর্ষ দূর থেকে মাত্র 39 সেকেন্ডে পৃথিবীতে এসেছে, এরকম তথ্য শোনা যায়। কিন্তু মার্কিন সরকারের তরফে এই সমস্ত দাবিকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। তাদের দাবি ইউএস আর্মি ওই স্থানে গোপন অস্ত্র ভাণ্ডার মজুত করেছে। গোপন প্রযুক্তির বিমানের পরীক্ষা হয় ওই স্থানে, যা মার্কিন সরকার কখনোই নিয়ে আসতে চায় না বিশ্বের সামনে। কিন্তু বন্ধুরা, দিনের পর দিন এই এরিয়া 51 নিয়ে রহস্য কিন্তু থেকে গেছে। তার আর একটা বড় কারণ, এই এরিয়া 51-কে লোকচক্ষুর আড়ালে করে রাখা হয়েছে সর্বদা। আপনার কি মনে হয়, এরিয়া 51-এ কি সত্যিই এলিয়ানদের যাতায়াত আছে, নাকি শুধুমাত্র এখানে নতুন প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি হয় তাই এই গোপনীয়তা? জানাবেন কমেন্ট বক্সে। কেমন লাগলো জানাতে ভুলবেন না এই তথ্যমূলক ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।